হোস্টেল আমাকে শিখিয়েছে অনেক কিছুই, তার মধ্যে একটা শিখিয়েছে চাটন কাকে বলে সেটা বুঝে বুঝিয়েছে হোস্টেল।
যে হোস্টেলের একটা দুর্নাম ছিল, যারা সেক্রেটারি তারা কেউ এক চান্সে পাস করে না।
টাইপের ছিল হোস্টেল, আমাকে সেই জায়গা থেকে বার করে।
হ্যালো এভরিওয়ান, সময় যখন ঘড়ির কাঁটায় দুপুর একটা কুড়ি, তখন আমাকে দাদা লেগে দিচ্ছে সিঁদড়িতে, কারণ আজ হচ্ছে চব্বিশে ডিসেম্বর আর কাল হবে বড়দিন। তাই বড়দিনের দিনে হোস্টেলের সমস্ত ভাইগুলো মিলে একটা পিকনিকের আয়োজন করেছি, তাই সেই পিকনিকে অ্যাটেন্ড করার জন্যই যাচ্ছি।
তো ফাইনালি তিন ঘন্টা বাসে একই রকম থাকার পর পুরুলিয়াতে পৌঁছালাম জাস্ট।
বাড়ি থেকে দুপুরবেলা বার হয়েছিলাম, সেজন্য কিন্তু সন্ধ্যা হওয়ার আগেই পৌঁছে গেছি হোস্টেল। এখানে খেলাধুলা চলছে আর দেখতে পাচ্ছ কত সুন্দর মারিয়ে তিন তিনটে কিউট কিউট বাচ্চা দিয়েছে। আর আজকে আমাদের হোস্টেলের মেনু হয়েছে যে দেখতে পাচ্ছ গরমা গরম খিচুড়ি, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে তাই না, খাতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ চাটনি করা হয়েছিল।
হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন সকালবেলা। তো আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তো আজকে আমাদের পিকনিকটা যাওয়া হবে। তো এখন সময় হচ্ছে ছটা মতো বাজে, তো সাড়ে ছটা কি সাতটার দিকে বার হওয়া।
জিএনএম সেন্টার আছে, এটা বাঁ দিকে গেলেই পড়বে। এএনএম জিএনএম কি গাল
অবশেষে পৌঁছে গেলাম আমাদের picnic স্পট তেলিডিতে। আর এই জায়গাটাতে আমাদের প্রতি বছর আজকের দিনে অর্থাৎ পঁচিশে ডিসেম্বর picnic হয়। আর এই পিকনিকটা শুরু হয়েছিল দু হাজার সাত সাল থেকে। আর এই পিকনিকে উপস্থিত হয়ে আমাদের হোস্টেলের উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আজ পর্যন্ত যত সিনিয়র দাদা রয়েছে সকলকে আমন্ত্রণ জানানো হয়। তবে কাজের সূত্রে অনেকেই ব্যস্ত থাকায় সবাই আসতে পারে না।
তবে
সকলে চেষ্টা করে আজকের এই দিনটাতে এখানে আসার, কারণ এখানে আসার পর আবার সমস্ত বন্ধুরা মিলে একসাথে একটা দিন কাটানো হয়। এরপর আসতে থাকে এক এক করে সিনিয়র দাদাগুলো, আর সবাইকে খাতে দেওয়া হয় মুড়ি আর ঘুগনি সকালবেলা। আর এই যে দেখতে পাচ্ছ এখন খাওয়া দাওয়া চলছে। আর আর এদিকে কিন্তু মাসি উনুনটাও জ্বালিয়ে দিচ্ছে। আর এইখানে করা হবে ভাত, আর গ্যাসের মধ্যে করা হবে তরকারিগুলো। আর এই যে দেখতে পাচ্ছ এখন আমরা চলে এসেছি একটু নদীতে ঘুরতে।
এরপর নদী থেকে আসার পর এখানে কিছুগুলো ফটোশ্যুট করে নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ রান্না বান্না প্রায় শেষের দিকে, প্রায় কমপ্লিট হবো হবো অবস্থা। তাই এরপর কিন্তু সমস্ত সিনিয়র দাদা জুনিয়র ভাইগুলো সমস্ত এক জায়গায় বসার পর একটু ইন্ট্রোডাকশন, তাই তোমরা একটু শোনো, আশা করি তোমাদের সকলেরই খুবই ভালো লাগবে।
বসছিল মৃদুল দা, সচিন দাদা, বড়গুলোকে বলছি মাঝারিটা পাপাই দা একবারে আলাদা, আর ছোটটাই বলছিল বিদ্যুৎ আমি মাঝে বসে দিয়েছি।
হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই হোস্টেলে। হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই হোস্টেলে। অনেক চেনা, অনেক জানা, অনেক চেনা, অনেক জানা তোমাদের কাছে,
তুই এবারে কি ফেন চড়াচ্ছিস? তুমি চড়াবে ঠিক আছে, এই চড়াচ্ছি ব্যাচমেট তুই।
হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই হোস্টেলে।
সালে এবারে দু হাজার সাত সাল থেকে আমাদের কন্টিনিউ সবার প্রচেষ্টায়, মানে first year, second year, third year, মানে পারস্পরিক যে সহযোগিতা সেভাবে চলে আসছে। আজ দু হাজার চব্বিশের পঁচিশ ডিসেম্বর আমরা একই রকমভাবে সেই সিআরএম হোস্টেলের এক অলিখিত রিউনিয়ন আমরা উপস্থিত হয়েছি।
আমার বেশি কিছু বই ছিল না, কিন্তু হোস্টেলে যেহেতু ছিলাম সবারই বই নিতাম এবং সেগুলো নিয়ে একসাথে পড়ার যে আনন্দ, একসাথে পড়ার যে প্রাসঙ্গিকতা, সেটা খুবই ভালো ছিল। হোস্টেল আমাকে শিখিয়েছে অনেক কিছুই, তার মধ্যে একটা শিখিয়েছে চাটন কাকে বলে সেটা বুঝে বুঝিয়েছে হোস্টেল। সেটা আমি বুঝতাম না, অনেকে বলতো
স্বার্থপর টাইপের ছিল। হোস্টেল আমাকে সেই জায়গা থেকে বার করে। হোস্টেল ছাড়া এই জিনিসটা কোথাও শিখতে পারবে না, কারণ তোর শরীর খারাপ হবে। আমাদের সময় তো ফোন মন ছিল না, নিয়ে যাওয়ার জন্য তোর বন্ধুটি দাদাটি, এছাড়া আর ভাই, এইগুলাই নিয়ে যাবে, বাকি তোকে কে নিয়ে যাবে? আর ঘরের লোক খবরও পাবে, তুই সুস্থ হয়ে চলেও আসবি, ঘরের লোক খবরও জানতেও পারলো না তোর শরীর খারাপ হয়েছে কি হয়েছে না। হোস্টেল সম্পর্কে আর খেলাধুলার লিয়ে তো আমাদের first year, second year, third ইয়ারের রেশারেশি একটা থাকছে। ফার্স্ট ইয়ারের সঙ্গে থার্ড ইয়ারের ভাব থাকছে, সেকেন্ড ইয়ারের সঙ্গে থার্ড ইয়ারের রেশা।
তো আমাদের এই ইন্ট্রোডাকশনটা কিন্তু অনেকক্ষণই হলো। এরপর কিন্তু খাওয়ার সময় হয়ে গেছে, তাই এরপর কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে আমাদের মেনুতে কী কী রয়েছে। এরপর আমরা খাওয়া দাওয়ার পর চলে আসি নদীতে গ্রুপ ফটো তোলার জন্য। তো এখন আমরা picnic স্পট থেকে এখন যাচ্ছি হোস্টেলে। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর তোমরা কে কে পঁচিশে ডিসেম্বর picnic করেছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে।